অনেক মানুষ মেলায় আইসা প্রতারিত হয়, আমি মনে করি যে না, মেলায় আইসা আর প্রতারিত হবেন না, ইনশাআল্লাহ আমাদের কাছে আসবেন, আমরা একেবারে ন্যায্য মূল্যে আপনাদের কাছে গাছ বিক্রি।
হবে না।
আমের ভ্যারাইটি আছে মিনিমাম পঞ্চাশটা। আমি কিছু নাম বলতে পারি: চিয়াংমাই, চাকাপাত, Alphonso, three test, R T U two, apple mango, নামডকমাই, সিমুয়াং, অস্টিন, বাড়ি তেরো, মিয়াজাকি, বিভিন্ন ধরনের আম ইনশাল্লাহ, এবং ন্যায্য মূল্য।
হুম। সবই আছে।
পরে আপনার বিদেশি যে ফলগুলো আমার এখানে আছে, যেমন রামবুতাম, পার্সিমন, ডুরিয়ান, অ্যাভাকাডো, ম্যাঙ্গিস্টিং, জয়তুন, লঙ্গানের ভ্যারাইটি আছে মিনিমাম আট থেকে দশটা।
ফলের মধ্যে ছিল। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, থাই লঙ্ঘনও দেখ।
দর্শক, আজকের ভিডিওতে দেখাবো চাঁদনি নার্সারির চমক। এবারে বৃক্ষ মেলায় chadni nursery নিয়ে এলো ন্যায্য মূল্যে দেশি ও বিদেশি জাতের হরেক রকমের ফলজ বৃক্ষের মহা সমাহার। এখন আমরা চাঁদনি নার্সারির সম্পূর্ণ কালেকশনটা ঘুরে দেখব, এইখানে কোন গাছের কিরকম দাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো চাঁদনি নার্সারির গাছের সমাহার। তো আমার সাথে এই যে মামু আছেন, উনি আমাকে এখন ফুল নার্সারিটা ঘুরে দেখাবে। ওনাদের এখানে যত ধরনের বৃক্ষ আছে দাম সহ ওনার কাছ থেকে আমরা শুনবো। তো চলুন আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখি। chadni nursery লোকেশন হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে। আর চাঁদনি নার্সারিতে একটা সুন্দরী হচ্ছে তাদের প্রত্যেকটা গাছের সামনে কিন্তু ফল সহ ছবি দেওয়া আছে, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এখানে অনেক ক্রেতা সমাগম হয়েছে, সবাই দরদাম করতেছে, বৃক্ষ দেখতেছে। তো এই যে অনেক ধরনের দেশি বিদেশি ফল গাছ দেখতে পাচ্ছি আমরা। অ্যাভোকাডো কত করে ভাই?
অ্যাভোকাডো এগুলো এক হাজার টাকা কলম করা
অ্যাভোকাডো এক হাজার টাকা। পিঙ্ক কাঁঠাল
এগুলো আপনার চারশো টাকা, পাঁচশো টাকা,
চারশো টাকা। তারপর থাই করমচা,
আড়াইশো তিনশো।
থাই করমচা আড়াইশো তিনশো। আপেল গাছ আছে এখানে। আপেল গাছ কত করে?
আপেল গাছ বেচতেছে আপনার চারশো টাকা, পাঁচশো টাকা,
চারশো টাকা, পাঁচশো টাকা। কদবেল,
দুইশো দেড়শো।
কদবেল হচ্ছে দুইশো দেড়শো টাকা। গাছের সাইজ অনুযায়ী দাম ভিন্ন ভিন্ন হয়।
হম, গাছের চাই
তারপর ম্যাঙ্গো স্টিন কত?
ম্যাঙ্গো শেষ হয়ে গেছে, বিক্রি করছি আপনার বড় গাছ ছোট গাছ ছিল তখন এগুলো বিক্রি করছি আপনার এক হাজার, পনেরোশো, দুই হাজার।
হ্যাঁ,
এগুলো গাছের অনুভব করে আর কি দামটা এটার উপর নির্ভর।
ম্যাঙ্গো স্টিন ছিল, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
এটা হলো আপনার
এখানে অনেকগুলো আনার গাছ দেখতেছি সিরিয়ালে। এগুলা কোন জাতের মামা?
এখানে পাকিস্তানি আনার আছে, তারপরে আপনার
পাকিস্তানি আনার। এগুলা হচ্ছে পাকিস্তানি আনার, যেটা একদম খুব সাইজে বড় বড় হয়। এক একটা গাছে প্রচুর করে ফল ধরছে। ফল সহ এই গাছগুলোর দাম কত?
এগুলো আট হাজার টাকা দাম।
আট হাজার। আর এমনি চারা গাছের দাম কত?
চারা গাছের দাম পড়বে আপনার পাঁচশো ছশো টাকা।
পাঁচশো ছয়শো টাকা হচ্ছে চারা গাছ। এখানে আখও দেখতে পাচ্ছি। আখ কত করে ড্রাম?
দামটা কম তিন হাজার টাকা।
আখ, এটা ড্রাম হচ্ছে তিন হাজার টাকা। এগুলো এমনি ছোট নিলে কত?
ছোটোগুলা এটা বেচতেছে আপনার তিনশো টাকা, দুশো টাকা সিঙ্গেল।
আর এটা আপনার ছোটগুলো হচ্ছে তিনশো দুইশো টাকা করে। আর ড্রামে এখানে যেটা আছে এটা হচ্ছে তিন হাজার টাকা।
এটা আমাদের আছে যা দেখতে
এগুলো কি জাতের আখ?
এটা সর্দিটা,
সৌদি।
এর আগে তো গোড়া
এগুলো মানে একটু নরম হয় না?
হুম, এটা নরম হয় একদম নরম।
তো এখানে একটা সুন্দর এই যে জাপানিজ পার্সিমন দেখতে পাচ্ছি, ফল সহ অনেকগুলো ফল ধরছে। এই ফল সহ পার্সিমন গাছটার দাম কত?
এটার দাম চাইতেছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকার পার্সিমন গাছ।
আপেল না, ওইটা হচ্ছে আপনার নাশপাতি।
ফল সহ পার্সিমনের এই গাছটার দাম হচ্ছে পঁচিশ হাজার, আর ফল ছাড়া চারা গাছ হচ্ছে পঁচিশশো, দুই হাজার, পনেরোশো টাকা। এরপর এখানে আছে তেজপাতা, থাই মিষ্টি করমচা, বারো মাসি কাঁঠাল, গোল্ডেন শরীফা।
এইটা মোটা। ওই
এই অস্ট্রিয়ান আনার এটা কত করে?
জি,
অস্ট্রিয়ান আনার
ওটা একদম পাঁচশো।
এটা হচ্ছে পাঁচশো টাকা। আলু বোখারা কত?
আলু বকরা, আলু বকরা চারশো।
আলু বোখারা হচ্ছে চারশো টাকা।
পিস ফল আছে,
পিস ফল কত?
হুম, পিস ফল আছে আপনার, আলু বুকর আছে,
পিস ফল চারশো।
এই যে পিস ফল, পিস ফলও আছে এখানে।
দেশি বিদেশি আপনার বিভিন্ন রকম
পিচ ফল, পিচ ফল কত করে চারা?
পিস ফল ছাড়া বেচতেছে আপনার পাঁচশো টাকা, চারশো টাকা।
তারাই একটাই আছে।
এগুলো গাছ নিয়ে আপনার অনুভব করতে হবে।
হ্যাঁ,
তারপর গাছ ওইটা সুন্দর, বুঝেন না গাছ তাই না ওইটাই আছে।
আচ্ছা, আম গাছের ফল ছাড়া এই যে আমের যে চারাগুলো দেখতেছি, এগুলো কত করে বিক্রি করেন?
ওইটা সার বিক্রি করতেছে। এখানে তো বিভিন্ন রকমের গাছ আছে।
হুম হুম
এখানে আম আছে আপনার, আম রূপালি, হিমসাগর, ডকমাই, তিরিটেস আছে, কিউজাই আছে, চ্যাংমাই আছে, চাকাপাত আছে, সূর্য ডিম, ব্রুনাই কিন, আলফানসো, আটটি টু, বিভিন্ন রকমের আম গাছ আছে এখানে।
হুম
এগুলা বেচতেছে আড়াইশো তিনশো টাকা, চারশো টাকাও বিক্রি করতেছে। এগুলা গাছ নিয়ে আপনার।
ওই জাম গাছটা কি আপনাদের?
ওইটা আমাদের।
সাদা জাম।
হুম, এটা সাদা জাম।
এখানে সাদা জামের একটা গাছ দেখলাম। এটা এগুলো চারা কত করে বিক্রি করেন?
আমলকি আছে,
ওইটা চারা বিক্রি করতেছে আপনার চারশো টাকা, পাঁচশো টাকা কলম।
এই লঙ্গান গাছটা কত?
এটার দাম কত? ছয় হাজার।
ছয় হাজার টাকা। আমরা মালটা এগুলো কত করে? আমরা গাছটা কত?
আমরা গাছটা ফেলতেছি আমরা দুই হাজার টাকা,
আর এই ফল সহ মালটা এগুলো কত করে?
এক হাজার টাকা।
ফল সহ মালটা হচ্ছে এক হাজার। এগুলো সাইজে বেশ বড় বড়। এখানে দেখতে পাচ্ছি ভিয়েতনামি জাম্বুরা। মামু, ভিয়েতনামি জাম্বুরা কত করে?
ভিয়েতনামের জাম্বুরার ওইটা দুই হাজার টাকা।
এটা অলরেডি ফল ধরছে। এখানে কয়টা ধরছে?
আর আছে অনেকগুলো আছে।
হ্যাঁ, ছয় সাতটার মতো ধরছে, ওই পাশেও আছে। এটা দুই হাজার টাকা। তারপরে থাই জাম্বুরা,
এটা পঁচিশশো টাকা,
এটা পঁচিশশো। তারপরে রেড মালটা
দুই হাজার পঁচিশশো টাকা।
দুই হাজার টাকা। তারপরে রেড পামেলো, এটা কত?
এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো এখানে জাম্বুরার অনেকগুলো ভ্যারাইটি দেখতে পেলাম, জাম্বুরা, মালটা, পামেলো, এগুলো সবই ওই জাম্বুরা কমলার ভ্যারাইটি। তারপরে দার্জিলিং কমলা কত মামা?
এগুলো একই রেট পড়বে, একই দাম পড়বে।
আচ্ছা, এগুলো সব দুই হাজার পঁচিশশো করে। ম্যান্ডারিন আছে, দার্জিলিং কমলা আছে, রেড পামেলো, সবই হচ্ছে দুই হাজার পঁচিশশো করে। এরপরে আছে কিছু লেবু, এগুলো কি সিডলেস?
এগুলো হচ্ছে সুইট লেমন। এই লেবুর জাতের নাম হচ্ছে সুইট লেমন, তবে এটা খেতে সুইট না, জাতের নামটাই হচ্ছে সুইট লেমন।
এবং এই অ্যারোমেটিক জুই কত করে যাচ্ছে?
এগুলো বেচতেছে আপনার পাঁচশো টাকা, আর ছোটোগুলো বেচতেছে দেড়শো টাকা।
খুবই কম দামে অ্যারোমেটিক জুই আপনারা কিনে নিতে পারবেন, এটা মাত্র পাঁচশো টাকা এবং ছোটগুলো দেড়শো টাকা করে। এগুলো বারান্দায় যদি দেওয়া হয় খুব সুন্দর স্মেল। আর এই রেড পামেলা, এটার দামও কি চারশো চার হাজার?
না না, ওইটার দাম চাইতেছে আপনার দুই হাজার পঁচিশশো।
আচ্ছা, এটা হচ্ছে কি দুই হাজার পঁচিশশো করে রেড পামেলা। এটা পুরা লাল রঙের হয়ে যাবে, খুব সুন্দর। এখানে আছে বগেনভেলিয়া, সুন্দর বগেনভেলিয়ার চারা আছে এই জায়গাটার মধ্যে। ক্রিসমাস আছে। টাইগার লিলি কত করে যাচ্ছেন ভাই?
এগুলা পাঁচশো টাকা।
এই যে টাইগার লিলি, হ্যাঁ টাইগার লিলি পাঁচশো টাকা করে, খুব বড় সাইজের হয় এই।
হুম, পাঁচশো টাকা টাকা নিয়ে। লাভ চাইতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে।
রাবার চাচ্ছে তিনশো পঞ্চাশ করে। এই হচ্ছে রাবার ট্রি, এটা ডাবল ডাবল পাতা এগুলো।
ডাবলটা ওইটা, ডাবল,
এছাড়া এইটা কি silver?
ওইটা silver queen,
Silver queen, silver queen কত করে যাচ্ছেন? এটার অনেকেরই চাহিদা থাকে।
ওইটা ওইটা তো ডাম ফিটিং কাজ, ওইটা আটশো এক হাজার টাকা বেচতেছে, আটশো বেশিরভাগ। এরপর আপনার ছোটো প্যাকেট আছে আপনার দুশো টাকা আড়াইশো টাকার মধ্যে ছোটোটা।
আটশো থেকে এক হাজারের মধ্যে, দুশো টাকা আড়াইশো টাকা ছোট প্যাকেটে নিয়ে আপনারা পরে এটা ড্রামে বড় করে নিতে পারবেন।
হুম, নিতে পারবেন।
তো এই জায়গায় আছে হচ্ছে কি অ্যালামান্ডাও আছে, খুব সুন্দর অ্যালামান্ডা ফুলগুলো। এগুলো কত?
ম্যান্ডারিন।
বেগুনিটা ওইটা আপনার আড়াইশো দুইশো।
এগুলো কত করে? অলিভ আছে, চেরি ফল আছে, থাই লঙ্গানের চারা আছে।
জয়তুন বা অলিভ গাছ, যেটা থেকে হচ্ছে অলিভ অয়েল তৈরি করা হয়, তো এই গাছের চারাগুলো হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি চেরি ফল, চেরি ফল বিক্রি হচ্ছে তিনশো থেকে চারশো টাকা করে।
গাছ দেখেন
থাই লঙ্গানের চারা কত?
এগুলো আপনার পনেরোশো টাকা করে বেচতেছে। তাই লঙ্ঘন আছে আপনার,
এইসবের গাছ দেখলে কাম হয়েছে না, এত
হুম,
রুবিতে আছে,
বড় খেয়ে ল্যাংড়া
আর এটা
কিংকং আছে, এটা বেচতেছে আপনার ছয়শো সাতশো টাকা
ল্যাংড়া লাগে, কিন্তু ফল থাকবে।
এটা কি আমাদের দেশিটা?
দেশিটা।
লঙ্গান এখানে দুই ধরনের আছে, থাই লঙ্গান, দেশি লঙ্গান।
দুই জোড়া না, এখানে আছে পাঁচ পাঁচ ছয় জাতের আছে।
দেশিগুলো হচ্ছে ছয়শো আর থাইটা হচ্ছে পনেরোশো টাকা।
কত করে বিক্রি করতেছেন?
উনি হচ্ছেন কামরুল ইসলাম, চাঁদনী নার্সারির স্বত্বাধিকারী। আমরা এখন ওনার সাথে কথা বলবো।
আনার,
আনার গাছ ছাদে, ছাদে হলো আনার প্লাস আঙ্গুর।
আঙ্গুর,
আঙ্গুর আমার এখানে আঙ্গুরের প্রায় ভ্যারাইটি আছে আপনার কতগুলি আমি আপনাকে দেখাই, ছয়টা এবং ছয়টা ভ্যারাইটি, এবং আমাদের দেশে যেগুলি ফলন ধরছে এবং খাওয়ার উপযোগী আমি আপনাকে দেখাচ্ছি।
ছয়টা ভ্যারাইটির আঙ্গুর আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁড়ান, সবগুলো এখানে আসলে ট্যাগ লাগাইতে পারি নাই।
পাঁচশো টাকা, পাঁচশো।
এখানে দেখেন, এটা হলো ওই যে ক্রিমসন আঙ্গুর, যেটা এটা আপনার বেশিরভাগ থাইল্যান্ডে হয়।
ক্রিমসন আঙ্গুর। এটা কোন দেশি এগুলো? থাইল্যান্ডের।
তারপর বিভিন্ন রাষ্ট্রের, হয়তো আমি সবগুলি রাষ্ট্রের নাম আপনাকে বলতে পারছি না।
এইটা খুবই সুন্দর মাস্কাট ব্লু আঙ্গুর, এটা ব্লু হবে।
এই একটা মাস্টার ব্লু আঙ্গুর, হ্যাঁ, এবং এগুলি করলাম সিডলেস এবং খুবই মজার একটা আঙ্গুর, হ্যাঁ, এবং আমাদের দেশের মাটিতে প্রচুর পরিমাণ ফলনশীল।
আচ্ছা, সিডলেস। আচ্ছা,
এই একটা আনার,
যাক, এটা গ্লোরি আঙ্গুর, এটাও ব্লু টাইপের, খুব সুন্দর দেখতে।
জি, এই একটা আঙ্গুর দেখেন,
এটা হলো অস্ট্রেলিয়ার আঙ্গুর, যেটা হচ্ছে কি আমরা নর্মাল বাজারে দেখি বড় বড় সাইজের হয়ে থাকে, সেটাই হচ্ছে কি।
বড় বড় সাইজের আঙ্গুর।
এগুলির চারার প্রাইস কিরকম করে যাচ্ছে?
এগুলি চারার প্রাইস আমরা যে এখানে এখানে যেভাবে আসছি, আসলে কি বৃক্ষ মেলা মানে হলো অনেকে আসে বিজনেসের জন্য।
জি,
আমরা করলাম আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমরা একটা হোলসেলার বিজনেস করি এবং আমাদের বড় একটা বিজনেস নার্সারি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা,
এবং আমরা প্রত্যেকটা গাছেই আপনার বাগানের যেটা একদম মানে হোলসেলের যে দামটা, সেই দামটাই আমরা এখানে বিক্রি করি চারশো টাকা। আর যদি এর ভিতরে কিছু জাত একটু বেশি দামি, সেগুলি পাঁচশো টাকা করে, চারশো থেকে পাঁচশো।
হ্যাঁ, চারশো থেকে পাঁচশো। আনারটাও সেম।
আনারটাও সেম।
আচ্ছা,
আনারেরও আপনার এই বড় গাছগুলি আপনারা হয়তো আপনি দেখতে পারেন, আমার এখানে ফল ধরা গাছ দেখছেন মনে হয়।
হ্যাঁ দেখলাম খুবই সুন্দর, আপনার এখানে ফল ধরা হয়েছে, খুবই সুন্দর এবং দামও খুব রিজনেবলের মধ্যে ছিল।
এরপরে আপনার বিদেশি যে ফলগুলো আমার এখানে আছে, যেমন রামবুতাম, পার্সিমন, ডুরিয়ান, অ্যাভাকাডো, ম্যাঙ্গোস্টিন, জয়তুন, লঙ্গানের ভ্যারাইটি আছে মিনিমাম আট থেকে দশটা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, থাই লঙ্গানও দেখলাম খুব সুন্দর সুন্দর।
থাই লঙ্গান আছে, সাদাটা আছে, তারপর রুবি লঙ্গান আছে, পিংপং আছে, ফোর সিজন আছে, রেড ডায়মন্ড আছে।
হুম,
লঙ্গানের আমার এখানে অনেকগুলি জাত আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের কাছে।
এবং পার্সিমন, যেটা জাপানের জাতীয় ফল, যেটা অনেকেই পার্সিমন হয়তো নাম শুনছেন বা পার্সিমনের যে একটা স্বাদ সেটা অনেকে হয়তো আমাদের দেশে নিতে পারে নাই।
হ্যাঁ, নিতে পারে নাই।
আমি আজকে সকালে আমার গাছের থেকে একটা পার্সিমন পাকা ইনশাল্লাহ আমি খাইছি, খুবই সুস্বাদু। এবং আমার যারা স্টাফ যারা রয়েছে আমি তাদেরকেও দিছি, ওরাও বলছে আলহামদুলিল্লাহ খুব মজার একটা ফল।
যাক মাশাআল্লাহ
এবং আমার এখানে ম্যাক্সিমাম আপনার দেশ বিদেশে যে ফলগুলো আছে ইনশাল্লাহ পাবেন। আমের ভ্যারাইটি আছে মিনিমাম পঞ্চাশটা। যেমন আপনার আমি কিছু নাম বলতে পারি, চিয়াংমাই, চাকাপাত, আলফানসো, থ্রি টেস্ট, আরটিউ টু, আপেল ম্যাঙ্গো, নামডকমাই, সিমুয়াং, অস্টিন, বাড়ি তেরো, মিয়াজাকি, বিভিন্ন ধরনের আম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ, হুম, মিয়াজাকি সবই আছে।
এবং ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য।
যাক, হ্যাঁ আপনার দোকানে আমি প্রায় দেখলাম দামগুলো খুবই কমের মধ্যেই পড়ছে।
অনেক মানুষ মেলায় আইসা প্রতারিত হয়, আমি মনে করি যে না, মেলায় আইসা আর প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
হবে না।
আমাদের কাছে আসবেন, আমরা একেবারে ন্যায্য মূল্যে আপনাদের কাছে গাছ বিক্রি করবো ইনশাআল্লাহ।
তো চাঁদনি নার্সারির স্টল নাম্বারটা কত পড়ছে এবার?
আমার স্টল নাম্বারটা হলো পনেরো নাম্বার স্টল।
পনেরো নাম্বার, হাতের ডান দিকে।
মেলার থেকে ঢুকে হাতের ডান দিকে চলে আসবেন।
তো ভাইয়ের নাম আর নাম্বারটা বলে দেন, যদি মেলার পরেও কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে হচ্ছে কি যেন করতে পারে।
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম, আমি চাঁদনী নার্সারির পরিচালক। আমার phone number zero one nine three double one five four five one nine.
আপনারা কি কুরিয়ার মাধ্যমে সারা দেশে ডেলিভারি করেন?
হ্যাঁ ইনশাল্লাহ,
হুম, সেটা
কুরিয়ারের মাধ্যমে হচ্ছে গিয়ে
ইনশাল্লাহ আমি আমি কোরিয়ায় ডেলিভারি দিতে পারবো। এবং আমাদের যে মানে কুরিয়ার যে খরচটা, যে গাছ নিবে ওনার বহন করতে হবে। আমি আরেকটা কথা বলতে চাই, মেলায় আপনারা এখনো যারা আসেননি মেলায় আসবেন, মেলা ঘুরে দেখবেন এবং গাছের সাথে একটু সম্পর্ক করে যান।
অনেক সুন্দর।
আসলে গাছের ভিতরে চলাফেরা করলে যে কতটা স্বস্তি, আপনারা তো এখন আর এই গাছের যে একটা ওয়েদার, গাছের যে একটা ভিতরে যে থাকা বোঝাটা খুব কষ্ট।
ঢাকায় বোঝাটা খুবই কষ্টকর। হ্যাঁ
তা আমি মনে করছি আপনারা একটু আসেন, ঘুরে দেখেন আসলে আমাদের মেলাটা এবং আমরা কত সুন্দর, কত কষ্ট করে কত সুন্দর করে সাজাইছি, আপনারা একটু দেখে যান। এবং
ঠিক আছে।
ইনশাআল্লাহ,
আমি মনে করি প্রত্যেকটা মানুষই তার ছেলেপানদের নিয়ে বৃক্ষ মেলাটা আসাটা এবং তাদেরকে গাছের সাথে পরিচিত করা এবং গাছ সম্পর্কে জানাশোনা।
বাঞ্ছনীয় আশাটা দেখানো। হ্যাঁ ধন্যবাদ ভাইয়ের। আহ, চাঁদনি নার্সারির স্বত্বাধিকারী তিনি হচ্ছে গিয়ে।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
এই যে স্টলের ভিতরে আরো কিছু ইনডোর প্ল্যান্টস দেখতে পাচ্ছি। ইনডোর প্ল্যান্টস দাম কত করে?
ব্ল্যাক জিজি, গ্রিন জিজি, জিজির তিনটা ভ্যারাইটি হবে, ফিলোর তিন চারটা ভ্যারাইটি পাবেন, সিঙ্গোনিয়াম পাবেন, অ্যান্থোরিয়াম পাবেন, দুই বনসাইও আছে কিছু, ওগুলো পনেরোশো করে।
হুম, ওই বনসাইগুলো কত করে? পনেরোশো করে। আর এই যে টব,
কিছু অ্যাগ্লোনিমা হবে, টব আছে বিপি টবগুলো, আর হচ্ছে লাকি ব্যাম্বো ইনডোর প্লান্টস, এগুলো ফুল ইনডোর, আপনারা চাইলে এগুলো এসিতেও রাখতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
অ্যাগ্লোনিমা ইভেন
এটা কি এভাবে টব ছাড়াও রাখা যাবে?
টব ছাড়া বলতে এটা পানিতে রাখা যাবে, টবে সেটিং করে পানিতে পাথর দিয়ে রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা। এই লাকি ব্যাম্বু গুলো কত করে?
এগুলো ভাইয়া সেটিং অনুযায়ী প্রাইস হয়। এগুলো হচ্ছে পনেরোশো থেকে মনে করেন তিন হাজার, না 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 এগুলো সাড়ে তিন হাজার করে।
হ্যাঁ, এগুলো পনেরোশো, এগুলো সাড়ে তিন হাজার, ছোটগুলা আর একটু।
ছোটগুলো পনেরোশো, বারোশো, তারপর লেয়ারের উপর ডিপেন্ড করে আটশো, সর্বনিম্ন আটশোতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ঠিক আছে, thank you. এখন আপনাদের সাথে পরিচিত করাবো ফ্যালকন নার্সারি, যেটা আগারগাঁওতে, তাদের স্টল নাম্বার উনিশ বিশ। এখানে দেখতে পাচ্ছি একটা সবুজ আঙ্গুর, লাল দুরিয়ান, এরপর এখানে আছে জাবাটিকাবা, অনেক বিদেশি ফল গাছ দেখতে পাচ্ছি, মালবেরি, আখরোট, সাদা লঙ্গান, অ্যাভোক্যাডো, বিলাতি গাব, জয়তুন, four season longan, apricot, pink longan, এরপর গোলাপি লঙ্গান, মানে লঙ্গানের কতগুলো ভ্যারাইটিস আছে এখানে। সিডলেস পার্সিমন আছে, মালবেরি আছে। এরপর আমাদের দেশীয় ফল, নতুন উদ্ভাবন মিষ্টি রেউয়া, লাল কাঁঠাল। এই যে এটার নাম হচ্ছে, এই গাছটাতে হচ্ছে যে ফলটা দেয়, এটা জাপানিজ একটা ফল, মিরাক্কেল। ফলগুলো দেখতে এরকম লাল লাল। এরপর এটা হচ্ছে আবিও ফ্রুটস। এখানে একটা রামবুটান গাছ দেখলাম, দুইটা গাছ আছে, অনেক রামবুটান ধরছে এখানে। এই যে গাছে দেখতে পাচ্ছেন, এগুলো গাছেই নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো আসলে তারা পারে না, কারণ ডিসপ্লের জন্য নিয়ে আসছে, কারণ তাদের এই ডিসপ্লেগুলো হচ্ছে যে অনেক বড় একটা ভূমিকা পালন করে। কাস্টমার দেখার পরে বুঝতে পারে যে এই গাছে এরকম ফল ধরে। পর এই যে এটা হচ্ছে ননি ফল, বা ছোট গাছে কিন্তু ফল ধরে আছে।
এটাতে লঙ্গান অনেকগুলো ধরছে। বন্ধুর কাছ থেকে যে আমটা গিফট পেলাম সেটা হচ্ছে এটা। তো এখানে কালারটা ওরকম ভালো আসে না, এটার মানে কোনো একটা রোগে ধরছে, রেড পালমার। এগুলা ফ্রুট ব্যাগিং করা থাকলে কালারটা আরো খুব সুন্দর আসে। এই আমটা পাকছে, এটা মানে যে অবস্থা আছে হাত দিয়ে ধরলেই হাতে চলে আসবে। এটা কি আম?
এটা অ্যাপেল ম্যাঙ্গো ভাই,
এটা মেবি অ্যাপেল ম্যাঙ্গো। এরপর এগুলা কি? এই যে বড় বড় এগুলো
এগুলো থ্রি কেজি ফোর কেজি।
নাম আমি আমি
না আমি three KG four KG four KG এটা।
এগুলোর নামই হচ্ছে যে থ্রি কেজি ফোর কেজি, মানে এগুলা সর্বনিম্ন হয় হচ্ছে তিন কেজি চার কেজি। এরপর এগুলা কি ব্রুনাই কিং?
এটা না, হ্যাঁ এটা ব্রুনাই।
এটা হচ্ছে ব্রুনাই কিং। তো এখানে অনেক বিদেশি জাতের আম দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফ্যালকন নার্সারি। দর্শক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামীতে আর কোন নার্সারি দেখতে চান, কোন কোন ধরনের বৃক্ষ দেখতে চান সেটা অবশ্যই কমেন্টসে শেয়ার করতে পারেন। ইতোমধ্যে এই সপ্তাহে যে ভিডিওগুলো আপলোড করছি এর মধ্যে আপনারা অনেক কমেন্ট করছেন বিভিন্ন বৃক্ষ নিয়ে। তো যেগুলো আমার এই সপ্তাহে আপলোডের মধ্যে পড়বে সেগুলো তো আপনারা জানতে পারবেন, আর যেগুলো আপনারা জানতে পারবেন না সেগুলো হচ্ছে যে আমি নেক্সট সপ্তাহে আবার যখন বৃক্ষ মেলায় যাব তখন আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি সেই সকল বৃক্ষের দাম জানার চেষ্টা করব। বৃক্ষগুলো আমি খুঁজে বের করব, বের করে আপনাদের সাথে দামও শেয়ার করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ বৃক্ষ মেলা জুড়ে আপনাদেরকে সব সময় আমার চ্যানেলের সাথে পাবো, আর আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্টস আশা করছি প্রতিদিনের মতোই। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সবাইকে আবারও আল্লাহ হাফেজ বলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি।